এই হলো বিশালাক্ষ্মী মন্দিরের গেট। এই গেট দিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করব।
আর আমাদের ঐতিহ্য সাধক কমলাকান্তের স্থান এটি। সাধক কমলাকান্ত সাধনা করতেন।
এই বিশালাক্ষ্মী মন্দিরে সন্ধ্যের পর থেকে কোনো পশু পক্ষী পর্যন্ত প্রবেশ করে না। বিশালাক্ষ্মী মন্দিরে প্রতি সপ্তাহে রবিবার ভোগের আয়োজন হয়। একটি শিবলিঙ্গের মতো ছোট্ট মন্দির। বিশালাক্ষ্মী মন্দিরে কোনো সন্ধে আরতি বা শীতল দেওয়া হয় না। সন্ধ্যের পর থেকেই পুরো অন্ধকার বিরাজ করে। হয়তো মায়ের ফটো গোপনে তুলে নিয়ে গেছে। মন্দিরগুলো ধীরে ধীরে তৈরি করা হচ্ছে। জলের মধ্যে মন্দিরটি খুব অসাধারণ সৌন্দর্য। কোনো অলৌকিক শক্তি এই মন্দিরের মধ্যে আছে।
Hello friends, welcome back to my channel Tunai official A G. আজ আমি চলে এসেছি তালি স্টেশনে। তালির থেকে আমি যাব চান্না গ্রামে। বন্ধুরা,
চান্না গ্রামের বিশালাক্ষ্মী মন্দিরে। চান্না গ্রাম মানে আমরা যেটা বুঝি সাধকের গ্রাম। এই চান্না গ্রামকেই বলা হয় সাধক কমলাকান্তের ভিটে। আর এই চান্না গ্রামের বিশালাক্ষ্মী মন্দিরেই কমলাকান্ত সাধক সাধনা করতেন পঞ্চমন্দির আসনে। তালিত স্টেশন থেকে টোটো ধরে চান্না গ্রামের দেপাড়ার মোড় থেকে ডান পাশেই পড়বে বিশালাক্ষ্মী মন্দির। আমরা দুই বান্ধবী মিলে চলে যাচ্ছি চান্না গ্রামের দেপাড়ার বিশালাক্ষ্মী মন্দিরে। এই হলো বিশালাক্ষ্মী মন্দিরের গেট। এই গেট দিয়ে আমরা এখন ভেতরে প্রবেশ করব।
জায়গা জুড়ে এই মন্দির। মন্দির প্রবেশেই তোমরা দেখতে পাবে দুধারে শুধু গাছ আর গাছ, বিভিন্ন রকম গাছ আছে, পাতাবাহার থেকে আরম্ভ করে ফলের গাছ, ফুলের গাছ এবং তার সঙ্গে সঙ্গে বড় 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 বৃক্ষ রয়েছে। অপূর্ব সুন্দর মন্দিরটি। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে শুধু প্লাস্টার করা হয়েছে গেটটাতে, মানে মূল যে দ্বারটা, গেটটা করে রাখা হয়েছে, কিন্তু প্লাস্টার করে রং করা এখনও হয়নি, হয়তো কোনো এক সময় করা হবে। তো এই জায়গাটাই হচ্ছে চান্না গ্রাম, যেখানে সাধক কমলাকান্ত সাধনা করতেন। খুব বন বনের মধ্যে এই মন্দির। এত সুন্দর পরিবেশে এই মন্দিরে তোমরা আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটাই বলবো। আর আমাদের ঐতিহ্য সাধক কমলাকান্তের স্থান এটি।
বিশালাক্ষ্মী মন্দিরে প্রতি সপ্তাহে রবিবার ভোগের আয়োজন হয়। অনেক মানুষ এসে এখানে ভোগ খায়। বাকি প্রতিদিন নিত্যভোগ হয়। ডান পাশেই দেখতে পাবো এরকম একটি শিবলিঙ্গের মতো ছোট্ট মন্দির। এখানে রয়েছে বাবা ধর্মরাজ।
প্রতিদিন বিশালাক্ষ্মী মন্দিরে দশটায় পুজো হয় এবং নিত্যভোগ হয়, তারপর মন্দির বন্ধ করে দেওয়া হয়। এই বিশালাক্ষ্মী মন্দিরে কোনো সন্ধে আরতি বা শীতল দেওয়া হয় না। এখন দুপুর দেড়টা এবং রবিবার। রবিবার উপলক্ষে এখানে ভোগের আয়োজন হয়, তাই আজ তোমরা অনেক মানুষজনকে এখানে দেখতে পাচ্ছ। এখানে এক নব দম্পতির সদ্য বিবাহ উপলক্ষে ভোগ নিবেদন করা হচ্ছে। জানা গেছে এই চান্না গ্রাম হলো সাধক কমলাকান্তের মামাবাড়ির স্থান। এই স্থানেই পঞ্চমন্দির আসনে সাধক কমলাকান্ত মা বিশালাক্ষীর সাধনা করতেন। এই বিশালাক্ষ্মী মন্দিরে সন্ধ্যের পর থেকে কোনো পশু পক্ষী পর্যন্ত প্রবেশ করে না। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই বিশালাক্ষ্মী মন্দির সন্ধ্যের পর থেকেই পুরো অন্ধকার বিরাজ করে। হয়তো কোনো অলৌকিক শক্তি এই মন্দিরের মধ্যে আছে। মন্দিরের চারপাশ এবং মন্দিরের ভেতর, মন্দিরের বাইরে পুরোটাই তোমাদেরকে দেখাবো, কিন্তু মন্দিরের বিশালাক্ষ্মী মায়ের ফটো বা ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ এখানে কিন্তু মায়ের ফটো তোলা নিষিদ্ধ। জানা গেছে কোনো একজন মায়ের ফটো গোপনে তুলে নিয়ে গেছে, তারপর কোনো এক কারণে মায়ের ফটো এই মন্দিরে দিয়েও গেছে। সপ্তাহে রবিবার এই একটি দিনে অনেক ভক্তের সমাগম ঘটে এই বিশালাক্ষ্মী মন্দিরে। সুন্দর গাছগাছড়া প্রাকৃতিক পরিবেশের মধ্যে মন্দির এলাকা চারপাশটা তোমাদেরকে ঘুরে দেখাই। মন্দিরগুলো ধীরে ধীরে তৈরি করা হচ্ছে। এখানে হবে শিবলিঙ্গের একটি মন্দির, আর এখানেও একটি মন্দির তৈরি করা হচ্ছে। জলের মধ্যে মন্দিরটি খুব অসাধারণ সৌন্দর্য। এবং এই সোজাসুজি যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম, এটা হচ্ছে আদিবাসীদের মন্দির। আষাঢ় মাসে এই মন্দিরে পুজো হয়, তখন শুকর বলি দিয়ে আদিবাসীরা এখানে পুজো দেয়। আর এই স্থানটাতে বসেই সাধক কমলাকান্ত সিদ্ধি লাভ করেছিলেন। এরপর আমরা একটু ভোগ সেবা নিয়ে নিলাম। আমাদের হয়তো সৌভাগ্য যে আজ রবিবার, আজ মায়ের মন্দিরে ভোগ নিবেদন হচ্ছিল, তাই মায়ের ভোগ পেলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। বন্ধুরা, তোমরা এই চান্না গ্রামের শান্ত নিরিবিলি পরিবেশে বিশালাক্ষ্মী মন্দিরে এসে একটু সময় কাটিয়ে যেতে পারো, তোমাদের খুবই ভালো লাগবে। চান্না গ্রাম হলো সাধকের গ্রাম, সাধক কমলাকান্তের ভিটে, ঐতিহ্যের স্থান। শান্ত অসাধারণ প্রাকৃতিক পরিবেশে বিশালাক্ষ্মী মন্দির তোমাদেরকে আকৃষ্ট করবে। ভিডিওটা এই পর্যন্তই, পরে দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।